ছিল না, ও যদি ভালো
ব্যালকনিতে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily. তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা।
এটা বেশ কিছুদিন আগেকার কথা, 2025-এর 25শে ডিসেম্বরের দিন। তো আজকে একটা কেক নিয়ে আসা হয়েছে, ছোট্টখাটোই একটা কেক আনা হয়েছে, সেটাই খোলা হচ্ছে।
ছিল না, ও যদি ভালো যদি দেখতে পেতো, চোখে যদি অ্যাকচুয়ালি ভিশন হতো না, কি বলতো?
ছুটির দিন মানেই সকাল থেকেই বাচ্চাদের খেলাধুলো, এই আর কি। সময়টা এখন সকাল 10:30 এরকম হবে। সকাল মানেই ব্যস্ততা, বাড়ির সব কাজকর্ম সারা। শীতের বেলা যে কোন দিক থেকে চলে যায় বোঝাই যায় না। ঘুম থেকে উঠতেও একটু দেরিই হয়ে যায়। সকালটাও অবশ্য একটু দেরি করেই হয়। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম।
তো চলুন আবার একটু ব্যালকনিতে যাওয়া যাক। আরে বাবা, এটা কি লক হয়েছিল আসলে। তো এসছি, এই যে ব্যালকনিতে একটু দুপুরবেলা বসে থাকলে বেশ ভালোই লাগে। দুপুরবেলা অবশ্য সময় পাওয়া যায় না, তবুও কাজকর্ম সেরে যেটুকু সময় পাওয়া যায়।
তো 25শে ডিসেম্বরে প্রায় সব জায়গায় শীতকালীন একটা মেলা বসে, সেই রকম আমাদের এখানেও এই মেলাতে চলে এসেছি। মেলা মানেই টুকটাক কিছু খাওয়া দাওয়া আর বাচ্চাদের বিভিন্ন রাইডে চড়া এইসব। তো ফুচকা খাওয়া থেকেই আমাদের মেলা ঘোরা শুরু হলো। তারপর এই যে চলে এসেছি সেই বিখ্যাত নাগরদোলার সামনে। আর এই যে দেখুন, বাচ্চাদের এই রাইডটার সাথে তো আমরা সবাই খুব পরিচিত। তো চলুন আজকেও আপনাদের সাথে একটু গল্প করা যাক। আজকে সাইকোলজির একটা ব্যাপার নিয়ে বলি। আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যাদের মধ্যে কিছু না কিছু নেগেটিভিটি আছে, যেটা ওপর থেকে হয়তো আমরা বুঝতেই পারি, কিন্তু এর ফলে আমাদের কাজে তার অনেক পরিচয় মেলে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা উল্টোডাঙ্গা ব্রিজের ওপর থেকে। তো যাই হোক, আমরা অনেকে আছি যাদের মধ্যে প্রোকাস্টিনেশন ব্যাপারটা খুব দেখা যায়। প্রোকাস্টিনেশন বলতে কোনো কাজ পর পর পিছিয়ে দেওয়া। ধরুন কোনো দরকারি কাজও কিন্তু আমরা আজ করব না কাল করব না করে পিছিয়ে পিছিয়ে হয়তো কাজটা করে উঠতেই পারি না কোনো দিনই। এর কারণ কিন্তু আমাদের ভেতরকার ভয় এবং রিস্ক নিতে না চাওয়া। তবে আমাদের মানসিকভাবে কাজ করে এই সব ভয়গুলো কিন্তু দূর করতে হবে। তো আজ এই পর্যন্তই।